হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন এবং ভালো থাকার মধ্যে সকলে খুব একটা অশান্তির মুখে এবং একটা দুশ্চিন্তার মধ্যে আছে। সেটা হলো ভারতবর্ষ সারা মানুষ যেটা চিন্তা করছে এনআরসি এবং ক্যাবের মধ্যে, এবং এর চিন্তাতে সারাদিন মানুষ মগ্ন থাকছে, কি হবে কি করবে তারা এ ভাবছে। কিন্তু এর মধ্যে আপনাদেরকে একটা সুখবর দিতে চলেছি। এ একটি সুখবরের মধ্যে আছে একটা পুরোপুরিভাবে সুখবর এবং আর একটা আছে কুখবর। সেটা হলো 6ই ডিসেম্বর থেকে ভারতের ইতিহাসে রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন এনেছে প্রত্যেকটাই কোম্পানি, যেমন Airtel, Vodafone, idea, Jio. প্রত্যেকটা কোম্পানি তাদের রিচার্জের ক্ষেত্রে অ্যামাউন্টের পরিমাণ অনেকটা পরিমাণ বাড়িয়ে দিয়েছে, প্রায় 48%। এটা তো গেল এক নম্বর বাস। এবার দু নম্বর বাসের কথা বলি। তার সঙ্গে সঙ্গে ছিল যে আপনারা যে কলটা আগে আনলিমিটেড করতে পারতেন সেটা কিন্তু আনলিমিটেড বন্ধ করে দিয়েছিল কোম্পানিটা, একটা লিমিট বেঁধে দিয়েছিল। আপনারা যে যে কোম্পানি অর্থাৎ সে সে কোম্পানিতে যত খুশি কথা বলতে পারবেন এবং আলাদা নেট। ধরুন আপনার এয়ারটেলের সিম আছে, আপনি যখন এয়ারটেল টু এয়ারটেল কথা ফ্রি ছিল আর কলের জন্য তারা একটা লিমিট বেঁধে দিয়েছিল। এক মাসে যারা রিচার্জ করে তাদের জন্য 1000 মিনিট ফ্রি থাকবে এবং যারা 3 মাসে রিচার্জ করবে তাদের জন্য ফ্রি থাকবে 3000 মিনিট। এবং যদি কোনো কারণে তাদের যদি এই টক টাইমটা শেষ হয়ে যায় মিনিটটা, তখন তাদেরকে আলাদা করে টক টাইম রিচার্জ করতে হতো এবং মিনিটে 6 পয়সা করে কাটতো। তবু কাস্টমার এই সমস্যার কথা মাথায় রেখে এয়ারটেল, ভোডাফোন এবং আইডিয়া এই তিনটে কোম্পানি কিন্তু তাদের কলের ক্ষেত্রে পুরোপুরি আনলিমিটেড করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেটা Vodafone, Airtel, Idea company 1000 minute বা 3000 মিনিট ছিল, সেটা প্রত্যেক কাস্টমারই এখন পুরোপুরি একদম আনলিমিটেড কথা বলতে পারবেন যত ইচ্ছা। কিন্তু জিওর ক্ষেত্রে কিন্তু এমনটা নয়। যারা জিওর কাস্টমার আছেন তারা সবথেকে বড় বাঁশ খেয়েছেন। জিওতে 45 টাকা আপনাকে হয়তো রিচার্জ কম করতে হচ্ছে, কিন্তু আপনি পুরোপুরিভাবে আনলিমিটেড কল পাবেন না। যেখানে এয়ারটেল বা ভোডাফোনের রিচার্জ আপনি 3 মাসের করতে যান 598 টাকা বা 599 টাকা, মানে 600 টাকা। এবং আপনি যদি জিওর ক্ষেত্রে রিচার্জ করতে যান 3 মাসে, সেখানে আপনাকে 555 টাকা। এখানে আপনার 45 টাকা বাঁচলে কিন্তু আপনার বড় বাঁশ, কারণ আপনি এখানে পুরোপুরিভাবে আনলিমিটেড পাবেন। আপনি যদি 3 মাসে রিচার্জ করেন পার ডে 1.5 জিবি নেট পাবেন এবং Jio to Jio unlimited call এবং আদার্স কলের জন্য 3000 মিনিট। আপনি 3000 মিনিটকে যদি ভাগ করেন তা আপনারা না 10 দিনও যাবে না। যারা অতিরিক্ত ফোনে কথা বলেন, যারা গার্লফ্রেন্ড আছে বা যাদের কোনো ব্যবসা আছে, যাদের দিন রাত্রির ফোন হয়, তাদের ক্ষেত্রে একটা বড় সমস্যা এবং তাকে শুধু শুধু আলাদা করে কোম্পানিকে ট্যাক্স দিতে হবে, যেটা পুরোপুরি কোম্পানির পকেটে যাবে আলাদা করে রিচার্জ করার জন্য।
তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অপরজনকে সাহায্য করবেন যে Airtel, Vodafone এবং আইডিয়া তাদের কাস্টমারের কথা মাথায় রেখে তারা পুরোপুরি কলটাকে আনলিমিটেড করে দিয়েছেন। আপনি যত ইচ্ছা আপনার গার্লফ্রেন্ডের সাথে, আপনার পরিবারের সাথে ফ্রিতে কথা বলুন। এবং যারা জিওর কাস্টমার তাদের জন্য বড় বড় বাস, যত কথা বলেন তত আপনাকে পকেট থেকে পয়সা বার করতে হবে। যে সকল কাস্টমার এখনও পর্যন্ত জিওতে আছেন তারা অবশ্যই তাদের নাম্বারটাকে একই রেখে পোর্ট করে আপনার এয়ারটেল বা ভোডাফোন বা আইডিয়া, আপনাদের যে পুরনো কোম্পানি ছিল, আগেকার কোম্পানি, সেই কোম্পানিতে যোগদান করুন। তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।